সব জায়গাকার দোয়াও পড়বো, কিন্তু সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ। ছেলে মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তো চলবে, কিন্তু দিলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটা গেছে, আরেকটা ছেলে তো যেতে পারতো, তো সেটা যে যায়নি তার জন্য আল্লাহ শুকর আদায় করবেন না? ছেলে গেছে, আমিও তো চলে যেতে পারতুম, তো আমি যে বেঁচে আছি তারা আলহামদুলিল্লাহ হবে না? মানে আলহামদুলিল্লাহর কোনো শেষ নেই, সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ থাকবে। আর এইটাকে যদি ওজিফা করে নেওয়া যায় জীবনে, আল্লাহ তাআলা সেই বান্দার কোনো কত খেয়েছো, কত পরেছো, কত মেখেছো, কোনো হিসাব নেই, যাও নাই। সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করা, সব সময় শুকরিয়া আদায় করা। শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহর হামদ, আল্লাহর প্রশংসা, আল্লাহর শুকরিয়া সব সময় আদায় করুন। কটা মানুষ শুকরিয়া আদায় করবে? অগুন্তি নিয়ামত আল্লাহর আমাকে ঘিরে রেখেছে, অগণিত। চোখের নিয়ামতের কেউ শুকরিয়া আদায় করবে? এই একবার দেখলাম, আবার দেখতে পাচ্ছি, আবার দেখতে, এ কন্টিনিউ যে দেখতে পাচ্ছি, এর মূল্য কেউ দিতে পারবে কোনোদিন? আলহামদুলিল্লাহ, কানে শুনতে পাচ্ছি। যদি সারাদিনে 5 মিনিট শুনতে দেয় আর বাকি টাইমটা আল্লাহ বন্ধ করে দেয়, কান কি কষ্ট। জবানে বলতে পারছি, খেতে পারছি, শুতে পারছি, যাতায়াত করতে পারছি, দিল ভালো আছে, হার্ট ভালো আছে, প্রস্রাব পায়খানা করতে পারছি, তো এর শুকরিয়া আদায় করে শেষ করে সব সময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোন কোন আল্লাহর ওলি রাত্রে যতক্ষণ না ঘুম আসতো, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। তো বলে আপনি এই সময় বাড়ির লোকেরা জিজ্ঞাসা করছে এত, বলে আরে সারাদিনে তো কাজে কামে সব সময় ব্যস্ত, এই সময় একটু টাইম পেয়েছি, বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করে নিন। আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আর আলহামদুলিল্লাহ আল্লাহর বড় পছন্দ। আল্লাহর শুকরিয়া আদায় করা আর আল্লাহর তারিফ আর প্রশংসা করার কোনো ভাষা আলহামদুলিল্লাহ থেকে বড় আর কিছু ভাষা নেই।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। ওই জন্যে এই আলহামদুলিল্লাহর মানে যে বেশি বেশি পড়বে কেয়ামতের দিনে তার আর কোনো হিসাব হবে না, তার কোনো হিসাব হবে না। এই যে পাঁচটা জিনিসের হিসাব আল্লাহ নেবেন তো, কবরে কটা প্রশ্ন? তিনটে। তোমার প্রভুকে, আল্লাহকে তুমি কাকে মানতে, মান রব্বুকা, আমা দিনুকা, মান হাজার রজুল, ইনিকে, নবীজির ব্যাপারে, দিনের ব্যাপারে আল্লাহর। আর কেয়ামতের দিনে পাঁচটা নাকি? জীবন কোথায় কাটালে, যৌবন কোথায় কিভাবে খরচ করলে, নাকি মাল কোত্থেকে কামালে, আর কোথায় কিভাবে খরচ করলে, যা শিখেছিলে তার উপরে কতটুকু আমল করেছো, এই প্রশ্ন ছাড়া এক চুল কেউ নড়তে পারবে না। কিন্তু যারা আলহামদুলিল্লাহ সব সময় বেশি বেশি করে পড়বে, বেশি বেশি করে আলহামদুলিল্লাহ পড়বে, আল্লাহ বলছেন তাদের আমি হিসাবেই নেব না, বিনা হিসাবে চলে যাও, তোমরা পার হয়ে যাও। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হাদিসের মধ্যেও আছে যে খুশি আর গামি, খুশি আর গামি। খুশি তো জানেন, গামি মানে দুঃখ, খুশি মানে আনন্দ। আর তংদস্তি আর ফরাখি মানে মালদারি হোক আর গরিবি হোক, মালদারি হোক আর সুস্থ হোক আর অসুস্থ হোক, এই সব অবস্থাতেই বেশি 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 আলহামদুলিল্লাহ যে পড়তে থাকবে, আল্লাহ বলছেন তার জন্যে আমার দরবারে এখানে কোনো হিসাবই নেই, সর্বপ্রথম বিনা হিসাব কিতাবে তাদেরকে আমি জান্নাতে পাঠিয়ে দেবো। তো সহজ করে দিয়েছেন আল্লাহ পাক আউয়ালে ওয়াহলে মে। ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, যারা নাকি আগেই চলে যাবে, ফার্স্টিং ফার্স্ট পার হয়ে যাবে। বলুন ইনশাআল্লাহ। সর্ব অবস্থায় কষ্ট হবে, কষ্টের দোয়া আছে, কষ্টের দোয়া আছে তো কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হবে, তারও স্বভাব আলাদা, কিন্তু দিলে সব সময় আলহামদুলিল্লাহ, জবানেও সব সময় আলহামদুলিল্লাহ। সব জায়গাকার দোয়াও পড়বো, কিন্তু সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ। ছেলে মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তো চলবে, কিন্তু দিলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, একটা গেছে আরেকটা ছেলে তো যেতে পারতো, তো সেটা যে যায়নি তার জন্য আল্লাহ শুকর আদায় করবেন না? ছেলে গেছে, আমিও তো চলে যেতে পারতুম, তো আমি যে বেঁচে আছি তারা আলহামদুলিল্লাহ হবে না? মানে আলহামদুলিল্লাহর কোনো শেষ নেই, সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ থাকবে। আর এইটাকে যদি ওজিফা করে নেওয়া যায় জীবনে, আল্লাহ তাআলা সেই বান্দার কোনো কত খেয়েছো, কত পরেছো, কত মেখেছো, কোনো হিসাব নেই, যাও না, হিসাব চলে যাও। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আযীম। আর আল্লাহর প্রশংসার যত আমরা নিজের মন থেকে তৈরি করে আল্লাহর প্রশংসা করি না কেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের উপর এর থেকে ভালো প্রশংসা, এর থেকে বেশি শুকরিয়া আদায় করার কোনো শব্দই নেই, কোনো শব্দ নেই। হাদিস শরীফের মধ্যে পরিষ্কার জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফজালু কালিমা, কলেমার মধ্যে সব থেকে উত্তম কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সব থেকে উত্তম কালেমা। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি এক জায়গায় লিখেছেন যে এই কলমার মধ্যে আল্লাহ পাক এত বেশি পাওয়ার রেখেছেন, এই কলমার মর্তবা এত বেশি যে এই কলেমা একজন যদি পড়ে আর আল্লাহ যদি চান পুরো কায়নাতকে ক্ষমা করে দিতে পারেন। এই কলমার এত পাওয়ার, এত বরকতের, একটা কলমা পুরো কায়নাতকে ক্ষমা করে দিতে পারেন আল্লাহ। আর আফজালুদ দুআই আলহামদুলিল্লাহ, সব থেকে উত্তম দোয়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জীবনের সাথী বানিয়ে নেবো ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। ইবাদতের নেকির ওজনের দ্বারাই কেউ জান্নাতে যেতে পারবে না। নেকির জোরে জান্নাতে যেতে পারবে? যেতে পারবে না। কিন্তু আল্লাহর রহমত বান্দার দিকে ইবাদতেও মুতাওয়াজ্জা হয়, হয় না? ইবাদতে আল্লাহর রহমত, আল্লাহর রহমত ছাড়া তো কেউ পার হবে না, আর ইবাদত ছেড়েও কেউ পার হতে পারবে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বান্দার যে সাহায্য, সেটা হচ্ছে যে বান্দার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের যে গুণ, আল্লাহ আরহামুর রাহিমিন আর জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল্লিল আলামিন, এই রহমওয়ালা দিল নিয়ে মখলুকের সঙ্গে যে ব্যবহারটা আমরা করতে পারি, যতটা যাকে আল্লাহ সাধ্য রেখেছেন, শারীরিক হোক, দৈহিক হোক, আর্থিক হোক, কথা বুঝতে পেরেছেন, মখলুকের যে সেবা যত্ন, এতে যতটা বেশি আল্লাহ পাকের রহমত মুতাওয়াজ্জা হয়, অন্য কোনো জিনিস হয় না। এমনকি মখলুক, কুকুরও একটা মখলুক, তার একটা কষ্ট দূর করে দিতে আল্লাহ তাকে নাজাত দিয়ে দিলেন। তো রহম অন্তরে আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ তুমি অন্তরকে নরম করে দাও। একজন জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই চুমু খেতে, হযরত ইমাম হাসান হোসেনকে চুমু খাচ্ছেন, হ্যাঁ, ঠোঁটে ঠোঁট দিচ্ছেন, এখানে চুমু খাচ্ছেন। বলে আপনি ছেলেদেরকে এত ভালোবাসেন হুজুর, আমি ছেলেদেরকে অত গ্রাহ্য করি না, তো লাইক করি না। বলে তোমার দিল তো কঠিন দিল। ইরহাম তুরহাম, ইরহাম তুরহাম, तुम रहम करो तुम पर रहम किया जाएगा। इरहमू मन फिल अर्द यरहमुकुम मन फिस समा, तुम जमीन वालों पर रहम करो, आसमान वाले तुम पर रहम करेंगे। ला यरहमुल्लाहु मन ला यरहमुन नास, जो लोगों पर रहम नहीं करता अल्लाह उस पर रहम नहीं फरमाते हैं, अल्लाह नहीं रहम करते हैं। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। একটা এমন জিনিস, তাহলে ব্যালেন্স থাকতে হবে, ইবাদতও করতে হবে, আখলাক দুরুস্ত করতে হবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাত ওয়া ইউযাক্কিহিম, নাকি ইলম হাসিল করতে হবে, আমলও করতে হবে, আর তাজকিয়ায়ে নফস ইসলাহ করতে হবে। আর যেখানে জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জন্য জান মাল কুরবান করতে বলেছেন, সেখানে জান মাল কুরবানও করতে হবে। এসবের ভিতরেই আল্লাহ রব্বুল আলামিন তার খাস রহমত এবং করুণা লুকিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে আমল করে আল্লাহর রহমতের মুস্তাহিক বানিয়ে দিন। আমিন সুম্মা আমিন।